আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে তিনটি সূরার কারিশমা, তিনটি সূরার অলৌকিকতা এবং তিনটি সূরার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওতে ক্লিক করেছেন, আজকে রজব মাসের জুমার রাত, শুক্রবারের রাত, অর্থাৎ বৃহস্পতিবার দিন যখন সূর্য ডুবে গেল সাথে সাথে জুমার রাত কিন্তু শুরু হয়ে গেল। আজকে জুমার রাত, শুক্রবারের রাত, দোয়া কবুল হওয়ার রাত, আগামীকাল জুমার দিন। তো আজকে যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদের জন্য দোয়া করব, তাদের মুর্দেগান যারা রয়েছে তাদের জন্য দোয়া করব। দোয়ার পরে ইনশাল্লাহ আমরা আমাদের আমলে চলে যাব। আগে দোয়ার আগে অল্প সময়ের জন্য দোয়া করব। আপনারা যারা দোয়া ভিডিওটি ক্লিক করেছেন তারাও দোয়ার মধ্যে শরিক হতে পারেন। আপনারা আমিন আমিন বলবেন এবং দোয়ার আগে যে দুরূদ শরীফ আছে এই দুরূদ শরীফ পড়ব, ইস্তেগফার করব সংক্ষেপে। তা আপনারাও এই দুরূদ শরীফ এবং ইস্তেগফার সংক্ষেপে পড়তে পারেন, উজু থাকুক না থাকুক। কিয়ামা ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ বলেছেন দাঁড়ানো অবস্থা থাকুক, বসা অবস্থা, শোয়া অবস্থা, সর্ব অবস্থায় আমল করা যায়। তা আপনি এই আমাদের দোয়ার মধ্যে শরিক হতে পারেন, হাত না উঠেও আমিন আমিন বলে শরিক হতে পারেন। তো আমরা দোয়ার আগে কয়েকবার ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين، يا أول الآخرين، يا راحم المساكين، رب العالمين. আল্লাহ, জুমার রাত, রজব মাস, জুমার রাত মহিমান্বিত রাত, আপনার বান্দা বান্দির আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আগামীকাল জুমার দিন, রজব মাস, জুমার দিন, জুমার রাত, ফজিলতময় রাত। আপনার বান্দি বান্দা বান্দিরা যারা ভিডিওতে ক্লিক করেছে, আল্লাহ আপনি মনের নেক মাকাসিদ জানেন। দুনিয়ার কোনো লোভে নয়, দুনিয়ার কোনো খাহেশে নয়, দুনিয়ার কোনো খেল তামাশার জন্য আল্লাহ ইসলামিক ভিডিওতে ক্লিক করে নাই। আল্লাহ আপনার কোরআনকে ভালোবেসে, আপনার দিনকে ভালোবেসে, আল্লাহ দিনকে জানার জন্য এই ভিডিওতে ক্লিক যারা করেছেন, আল্লাহ সকলের সমস্ত মনের নেক আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের মনের নেক তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যাদের আত্মীয় স্বজন কলিজার টুকরা, আল্লাহ পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে অন্ধকার কবরবাসী আল্লাহ জুমার রাতের উসিলায়, রজব মাসের উসিলায়, আল্লাহ জুমার দিনের উসিলায় সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আপনার বান্দা বান্দিদের মধ্যে যারা অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, আল্লাহ আপনার জানার বাকি নাই। আল্লাহ সারা বিশ্বের যে যেখান থেকে ভিডিওটা দেখতেছে আল্লাহ সকলের সমস্ত ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করে দেন। সকলের অভাব অভিযোগগুলাকে আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। জিন শয়তান, মানুষ শয়তান, কালো জাদু বান টোনা আল্লাহ সমস্ত রকম আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকলকে হেফাজত করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, তিনটি সূরার কারিশমার কথা বলছিলাম, তিনটি সূরার অলৌকিকতা, তিনটি সূরার মধ্যে যে কি আছে আমরা যদি জানতাম সর্বদা ওই তেলাওয়াত করতাম। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস, ছোট ছোট তিনটা সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত বরকত, এত ফজিলত রাখছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাইতেন, ঘুমানোর সময় হাদিসে আসছে, সহিহ হাদিসের কথা, আল্লাহ তাআলার রসুল এই তিনটা সূরা পড়তেন এবং হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মাসে করতেন এভাবে। আল্লাহ তাআলার রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ তাআলার রসুল এরকম তিনবার করতেন। তো এই সূরার মধ্যে এরকম বরকত এবং ফজিলত রাখছেন। তো আজকে জুমার রাত, রজব মাস, তো আমরা এই তিনটা সূরার ফজিলত সম্পর্কে জানবো। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ তাআলার রসুল বলেছেন একবার করে তেলাওয়াত করার জন্য, এবং ফজর মাগরিবের পরে তিনবার করে যদি কেউ তেলাওয়াত করে, আর অন্যান্য নামাজের পরে একবার করে যদি তেলাওয়াত করে, ফরজ নামাজের পরেও পড়তে পারেন। যদি মনে হয় ফরজ নামাজের পরে পড়তে পড়তে সুন্নত নামাজের পরে পড়ব, কিন্তু দেখা যায় ভুলে যায়, এই জন্য ফরজের পরে পড়ে নেবেন, তারপরে সুন্নতের সুন্নত পড়তে পারেন, তাহলে আপনি আর ভুলবেন না। তো এই সূরা তিনটা সবাই কিন্তু পারেন, আমি একবার করে শোনাই দিতেছি সূরা তিনটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। এই তিনটা সূরা প্রত্যেক নামাজের পরে একবার করে পড়বেন এবং ফজর আর মাগরিবের পরে তিনবার করে পাঠ করবেন। আল্লাহ তাআলার রসুল এরকম শুকিয়ে যাচ্ছিলেন, অসুস্থ হয়ে পড়ছিলেন। তো জিব্রাইল আলাইহিস সালাম স্বপ্নে দেখাইলেন যে আপনি অমুক একটা কূপ, কুয়ার ভিতরে একজন মহিলা একটা চুলের ভিতরে এগারোটা গিরা দিয়েছে, ওই এগারোটা গিরা ওয়ালা চুলটাকে সে চিরুনির সাথে পেঁচাইয়ে একটা পাথরের সাথে বেঁধে ওই কুয়ার মধ্যে ফালাইয়া দিছে। আপনি আল্লাহর রসুল, তখন আল্লাহ তাআলার রসুলের উপরে এই দুইটা সূরা নাজিল হয়, সূরা ফালাক এবং সূরা নাস। এই দুইটা সূরার ভিতরে এগারোটা আয়াত আছে। আল্লাহর রসুলকে দেখাইলেন স্বপ্নে, আপনি অমুক কুয়ার কাছে যান, যায়া হাত বাড়াইবেন, চিরুনিটা আপনার সামনে চলে আসবে। ওই চিরুনির মধ্যে থেকে চুলটা খুলে ওই এগারোটা গিরা, এক একটা গিরার মধ্যে এক একটা আয়াত পরে আপনি ফুৎকার দিবেন, আর এক একটা গিরা খুলে যাবে, আর আপনার অসুস্থতাও ভালো হয়ে যাবে। আল্লাহর রসুলকে বান মারছিলেন। এখনও আমাদের মধ্যে এমন মানুষ আছে যাদেরকে কালো জাদু করা হয়, বান টোনা করা হয়, জিন দ্বারা করা হয়, মানুষ দ্বারাও করা হয়। তো যাদের মনে হবে যে আপনাকে কালো জাদু বান টোনা করা হয়েছে, আপনি এই সূরা দুইটা সহি শুদ্ধভাবে পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মাসে করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর, বা যখনই মনে হবে আপনার উজু থাকুক না থাকুক, উজু না থাকলেও কোরআন মজিদ পড়া যায়। এটা কোরআন মজিদের আয়াত, কোরআন মজিদ না স্পর্শ করে উজু না থাকলেও পড়া যায়। আপনি উজু না থাকলেও এই সূরার আমল করতে পারবেন এবং ঘুমানোর সময়ও যদি উজু না থাকে আপনি এই সূরার আমল করে ঘুমাইলে ইনশাআল্লাহ তাআলা আপনার সমস্ত ধন সম্পদের পাহারাদারি, আপনার জীবনের পাহারাদারি, আপনার সন্তান সন্ততি ফ্যামিলির সমস্ত কিছুর পাহারাদারি আল্লাহ রব্বুল আলামিন এই সূরার বরকতে ফেরেশতার দ্বারা করবেন। আল্লাহু আকবার। তো এই সূরা তিনটা ঘুমানোর সময় এবং পাঁচ ওয়াক্ত নামাজের সময় পড়বেন। এই সূরার অর্থ কি? কত সুন্দর অর্থ। কুল আউযু বিরব্বিল ফালাক, বলুন আমি আল্লাহ তাআলার কাছে সকালের প্রভাতের প্রভুর কাছে, সকালের প্রভুর কাছে আল্লাহ আশ্রয় চাইতেছি। কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক, এবং তিনি যা সৃষ্টি করেছেন এই সৃষ্টির মধ্যে যা খারাপই রয়েছে ওই খারাপ বস্তুর অনিষ্ট থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেছি। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং রাত্রির অন্ধকার থেকে যা যখন তা ঘনীভূত হয়। সন্ধ্যার সময় কেউ আপনাদের সন্তানদেরকে বাইরে ছাড়বেন না, যারা ছোট ছোট বাচ্চা আছে এদের নিয়ে সন্ধ্যার সময় বাইরে যাবেন না। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, যখন রাত্রি ঘনীভূত হয়, কারো অন্তরের মধ্যেও রাত্র আসে, কালো রাত আসে। এটা কিভাবে হয়, কেমনে হয়? অনেকের মনের মধ্যে মাঝে মধ্যে প্রশ্ন করে, হুজুর আমার মনের মধ্যে হাবিজাবি প্রশ্ন আসে, যেমন আল্লাহ কি একজনই, তিনি কিভাবে সারা পৃথিবী শাসন করেন একজন হয়ে? নাউযুবিল্লাহ। এরকম যদি কারো মনের মধ্যে আসে, আল্লাহ কি আছেন সত্যি, এমন যদি মনের মধ্যে কারো আসে, ইসলাম নিয়ে যদি খটকা আসে, বা ইসলাম নিয়ে বা কোনো যে কোনো কুধারণা যদি আপনার মনের মধ্যে আসে, আপনি পড়বেন আমানতু বিল্লাহ, এতটুকু পড়বেন। যদি পুরা পারেন আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামি, বা আমানতু বিল্লাহ এতটুকু পড়লেও হবে, এতটুকু পড়বেন। আর যদি পারেন এতটুকু আরো বাড়ায় পড়বেন, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। আমার সাথে বলেন রদিতু, একবার পড়লেও আপনাকে আল্লাহ তাআলা খালি হাতে ফিরাইয়া দিবেন না। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বাও, আমি রদি, আমি খুশি আল্লাহ তাআলাকে রব হিসাবে পেয়ে, আল্লাহু আকবার। অবিল ইসলামি দীনাও, এবং ইসলামকে আমার দিন হিসাবে পেয়ে আমি খুশি। অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রসুল হিসাবে পেয়ে আমি খুশি। হাদিসে আসছে এই দোয়াটা যে পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। আপনার উজু থাকুক না থাকুক, আপনি এই ভিডিওটা দেখে দেখে দোয়াটা একবার হলেও পড়েন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল ইনশাআল্লাহ খুলে যাবে। তো আমরা কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যারা গিরার ভিতরে ফুৎকার দিয়ে মানুষের ক্ষতি করে তাদের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং যারা হিংসা করে হিংসুকের হিংসা থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেছি। হাসিদিন ইযা হাসাদ। আল্লাহর রসুল বলেন, মানুষের কুদৃষ্টি এত খারাপ যে এই কুদৃষ্টি যার উপরে পড়বে মানুষকে নিয়ে যায় কবরে, আর উটের উপরে যদি পড়ে উটকে নিয়ে যায় কড়াইতে। অর্থাৎ উটের এমন অবস্থা হবে যে ওইটাকে জবাই দিতে তার মালিক বাধ্য হবে, সে কড়াইতে রান্না হয়ে খাওয়া শেষ হয়ে যাবে। আর মানুষের উপরে যদি পড়ে মানুষ এত অসুস্থ হয়ে যাবে সে কবরে যাইতে বাধ্য হবে, নাউযুবিল্লাহ। এই জন্য সূরা ফালাক এবং সূরা নাস পড়ে বেশি বেশি ফু দিয়ে শরীরের মধ্যে মাসেহ করবেন। আর আগামীকাল জুমার দিন, জুমার দিনের অন্যতম আমল হলো নখ, চুল, মোষ যেগুলা নিয়মিত কাটে এগুলা কাটা, আর বেশি বেশি দুরূদ শরীফ পড়া, সূরা কাহাফ তেলাওয়াত করা। সূরা কাহাফ যারা পারেন কমসে কম যদি পুরা সূরাটা না পারেন আপনার পনেরো নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা সূরা কাহাফ আছে, ওই সূরা কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত যদি কেউ তেলাওয়াত করে সেও এই ফজিলত পাবে। কি ফজিলত? এক সপ্তাহের জন্য তার মাথার থেকে আসমান পর্যন্ত একটা নূর চমকাইতে থাকবে। আল্লাহু আকবার। এই সপ্তাহ থেকে তার পিছনের সপ্তাহ পর্যন্ত যা গুনাহ হয়েছে ওই গুনাহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। এবং দুরুদে উম্মি পড়বেন আসরের পরে। জুমার দিন আল্লাহর রসুল বলছেন বেশি বেশি দুরুদ শরীফ পড়ার জন্য। আসরের পরে যদি আশিবার দুরুদে উম্মি পড়েন, আল্লাহ রব্বুল আলামিন যদি কথাবার্তা না বলে আশিবার দুরুদে উম্মি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বা ওই বান্দির আশি বছরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। এবং আশি বছর ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব ওই বান্দা এবং বান্দির আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। দুরুদে উম্মিটা আমি একবার বলে দেই, উজু থাকুক না থাকুক আমার সাথে জবানে জবানে একবার বলেন বা দুইবার বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
তো এভাবে দুরুদে উম্মিটা আশি বার পড়বেন আসরের পরে, কথাবার্তা না বলে। ইনশাআল্লাহ দুরুদের মাধ্যমে শুধু গুনাই মাফ হয় না, নেকি হয় না। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা রহমত, দশটা গুনাহ মাফ হয়, দশটা রহমত ওই বান্দার উপরে নাজিল হয়। আখেরাতে দশ তবক সব দশ তবক পর্যন্ত দরজা, দশ দরজা পর্যন্ত তার সম্মান বুলন্দ করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহু আকবার। এবং তার সমস্ত রকম পেরেশানি আল্লাহ দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন। এই জন্য আমরা জুমার দিন বেশি বেশি দুরূদ পড়ব। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম এর উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।